বিশ্বাস একবার ভাঙলে আর জোড়া লাগে না। ব্যাপারটা এরকম না হয় যদি এরকম হতো, বিশ্বাস একবার জোড়া লাগলে আর ভাঙে না, কত না সুন্দর হতো। ঠিক কী করলে সম্পর্ক শেষ পর্যন্ত টিকে থাকে? বেশি কিছু না, সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব যদি দুজনের মধ্যে থাকে, সে সম্পর্ক কখনো শেষ হয় না। হয়তো কোনো একদিন দেখা হবে আমাদের মুখোমুখি, সেদিন একে অপরের চোখের দিকে অপলক তাকিয়ে থেকে জানতে চাওয়া হবে না কে কতটা সুখী। দেখবে অন্যের খারাপ সময়ে তুমি পাশে আছো, কিন্তু তোমার খারাপ সময়ে দেখবে কেউ পাশে নেই, শুধু তুমিই আছো। যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রাখবে তোমাকে হারাবার ভয় তার নেই। তুমি শুধু তার অভ্যাস, তার ভালোবাসা না। কোনো এক জায়গায় পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্য। জীবনে কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেকে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। আমরা কি মরে গেছি? তুই চলে আয়। মেয়ের মা বাবার এমন কথায় হাজারো মেয়ের ডিভোর্সের কারণ। একটা ভালো মেয়ে কখনো তার প্রিয় মানুষের থেকে দামি গিফট আশা করে না। সে শুধু চায় কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। নিজের কষ্ট, নিজের অনুভূতি নিজে ছাড়া কেউ বুঝবে না, তাই নিজের দুর্বলতাগুলো অন্যের কাছে প্রকাশ করো না। নিজেকে শক্ত করো, দেখবে দ্বিতীয়বার আর কেউ ভাঙতে পারবে না। যারা গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে, আমরা তাদেরকেই বেশি বিশ্বাস করি। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞেস করা হলো, তুমি তোমার শ্বশুরবাড়ির সমস্যার কথা তোমার স্বামীকে জানাও না কেন? মহিলাটি খুব সুন্দর উত্তর দিয়েছিল, ম্যালেরিয়ার সমস্যা মশার সাথে আলোচনা করে কি হবে? আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয়। আপনার স্ত্রী চাকরি করুক আর না করুক, প্রতি মাসে তার হাতে কিছুটা টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো, আমি কিছুই বলবো না। বিশ্বাস করুন, মেয়েটি কখনোই টাকা ইচ্ছা খুশি মতো খরচ করবে না কখনো, বরং আপনার বিপদের দিনে সবার আগে সে আপনার পাশে দাঁড়াবে। সময় অনেক অপমানের উচিত জবাব দেওয়ার জন্য অপেক্ষা করে থাকে।
ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কোথায় চুপ থাকতে হবে তাও শেখা উচিত। কেউ কারো কষ্টের ভাগটা নিতে চায় না, এমনকি বুঝতেও চায় না। তারা শুধু গল্প খোঁজে, যার ব্যথা সেই শুধু বোঝে। কাউকে কখনো মন খারাপের কথা বলবেন না, কারণ যাকে মন খারাপের কথা বলবেন সেই সুযোগ বুঝে সেই জায়গাতেই আঘাত করবে। এই পৃথিবীতে অভিনয় করা মানুষের অভাব নেই, সবই হাসিল করার জন্য। হাজার দোষ করেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুলে অন্যকে ঘৃণা করতে দ্বিধাবোধ করি না। এটাই বাস্তবতা। বইয়ের অঙ্ক গরমিল হলে তা একটা সময় মেলানো যায়, কিন্তু জীবনের অঙ্ক একবার গরমিল হয়ে গেলে তা কখনোই সমাধান করা যায় না। শক্তির জোরে যদি সব কিছু পাওয়া যেত, বাঘ কোনোদিন না খেয়ে থাকতো না এবং চড়ুই পাখি কখনোই খাবার পেত না। শক্তির পরীক্ষা হয় বুদ্ধিতে, গায়ের জোরে নয়। শুনতে খারাপ লাগলেও কঠিন সত্য, আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদের ঘৃণা করে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনা দিয়ে যায়, সাথে কেউ থাকে না। আমি যখন বুঝতে পারি কোথাও আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, তখন নিজেকে সেখান থেকে লক্ষ কোটি মাইল দূরে সরিয়ে নিয়ে আসি। অনেক টাকা নেই, কিন্তু ভালো রাখার যোগ্যতা ছিল। গরিব, কিন্তু অনেক ভালোবাসা ছিল। টাকার কাছে আজ আমার ভালোবাসা হেরে গেল। অনিরুদ্ধ আর নীলার বিয়ের আজ 7 বছর পূর্ণ হলো। তারা পরস্পরকে ভালোবেসে বিয়ে করে। আজ বিয়ে 7 বছর হয়ে গেলেও তাদের কোনো সন্তান ছিল না। তাদের দুজনেরই খুব সুখের সংসার ছিল, কখনো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। মনে হয় এই পৃথিবীতে একে অন্যের জন্যই সৃষ্টি হয়েছে। অনিরুদ্ধ খুব বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, ফলে তাদের সংসার ছিল খুবই সচ্ছল। কিন্তু হঠাৎই একদিন অনিরুদ্ধ ও নীলার মধ্যে প্রচণ্ড ঝগড়া হচ্ছিল। এতটাই ঝগড়া হচ্ছিল যে এক পর্যায়ে এসে নীলা চুপ হয়ে গেল। কিন্তু অনিরুদ্ধ তবু নীলাকে ইচ্ছে মতো বকতে থাকে। বকতে বকতে এক সময় অনিরুদ্ধও চুপ হয়ে যায়। কিছুক্ষণ পরে অনিরুদ্ধ নীলার পাশে বসে নিচু স্বরে নীলাকে জিজ্ঞাসা করল, চুপ হয়ে গেলে কেন? নীলা তখন নিজের লাগেজ গোছাতে গোছাতে বলল, বিয়ের রাতে আমাদের মধ্যে কথা হয়েছিল, একজন রেগে গেলে আরেকজন চুপ থাকবে, তাই সেই কথা রাখতে নিজেই চুপ হয়ে গেছি। এই বলে লাগেজ হাতে নিয়ে নীলা চলে যেতে চাইলে অনিরুদ্ধ শক্ত করে নীলার হাত ধরে বলল, কোথায় যাচ্ছ তুমি? নীলা বলল, বাপের বাড়ি। অনিরুদ্ধ তখন গম্ভীর কণ্ঠে বলল, বিয়ের রাতে আমাদের মাঝে কথা হয়েছিল, যতই মনোমালিন্য হোক কিংবা ঝগড়া হোক না কেন, দিন শেষে রাতের আধারে তুমি আমার বুকের বাঁ পাশে মাথা রেখে ঘুমাবে। অতএব তোমার যদি সত্যিই কোথাও যেতে ইচ্ছে করে তাহলে আমাকে ছাড়া তুমি যেতে পারবে না। তাই তুমি বসো, আমিও লাগেজ গুছিয়ে নেই। অনিরুদ্ধ এমন কথা শুনে নীলা অনিরুদ্ধকে বলল, তুমি যদি আমার সাথে যেতে চাও চলো, কিন্তু কিছু শর্ত আছে যা তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। অনিরুদ্ধ নীলা সব কথা মেনে নিল এবং তার লাগেজ গুছিয়ে নিল। নীলা অনিরুদ্ধকে গাড়ি আস্তে চালাতে বলল, কারণ নীলা প্রেগনেন্ট। যেতে যেতে নীলা অনিরুদ্ধকে বলল, আমাদের ছেলে হলে তাকে হোস্টেলে রেখে পড়াশোনা করাবো, তাহলে আমরা দুজনে বাড়িতে একা থেকে খুব মজা করতে পারবো। সঙ্গে সঙ্গে অনিরুদ্ধ রেগে বলল, আমি বেঁচে থাকতে এটা হতে দেব না। নীলা অনিরুদ্ধকে ডান দিকের রাস্তায় গাড়ি ঘোরাতে বলল। অনিরুদ্ধ বলল, এটা তো আমাদের বাড়ির রাস্তা। নীলা বলল, তুমি বলেছ আমার সব শর্ত মেনে নেবে। অনিরুদ্ধ চুপ হয়ে গেল। গাড়ি অনিরুদ্ধর বাড়ির সামনে এসে দাঁড়ালো। নীলা গাড়ি থেকে নেমে ঘরে ঢুকে দেখল অনিরুদ্ধর বাবা অনিরুদ্ধর মায়ের ছবির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অনিরুদ্ধ বিয়ে করে বাড়ি থেকে চলে যাওয়ার পর 3 বছর হয়ে গেল তার মা মারা গেছে। বাড়িতে তার বাবা একা। নীলা তার বাবাকে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছে। এই গল্প থেকে শিক্ষা পাই, নাম্বার 1, সব মেয়েরা স্বার্থপর হয় না। নাম্বার 2, প্রত্যেক মা বাবা সন্তানকে নিজেদের জীবনের বিনিময়ে ভালোবাসে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের Video তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।